ছুটির দিনগুলোতে একটু স্পেশালভাবে লাঞ্চ বা ব্রেকফাস্ট করার আমি চেষ্টা করি। তাকে জিজ্ঞেস করেছিলাম আজকে স্পেশাল লাঞ্চে কী রান্না করব, সে আমাকে বলল অনেক দিন চাইনিজ ফুড খাওয়া হয় না, তো তার আবদারে আজকে সব চাইনিজ ফুড রান্না করা হলো। তো চলুন তাহলে ব্লগটা শুরু করা যাক। Let's get started. Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে অনেক দিন পর আমি একটা লম্বা ব্লগ নিয়ে চলে আসলাম। আসলে ব্যস্ততার জন্য ব্লগ এডিটই করা হচ্ছিল না। আমি মাঝে মাঝে ছোট ছোট রিলসগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে একটা লম্বা ব্লগ নিয়ে চলে আসলাম। ঘুম থেকে উঠেছি সকাল 10টার মতো। সকালবেলা ওয়েদারটা খুবই ভালো ছিল। সকাল বলতে গেলে 12টার মধ্যে ওয়েদার কিন্তু খুবই সুন্দর থাকে। দেন 12টার পরে আমাদের এখানে ভীষণ পরিমাণে গরম, মানে আমি জানি না এতটা গরম আমি আগে কখনো ফিল করিনি। গরম শুধু আমেরিকাতে না, আমি অন্যান্য জায়গায়ও দেখলাম, যেমন ইটালি বা জাপানেও অনেক অনেক গরম পড়েছে। মানে পুরো পৃথিবীতে এখন অনেক বেশি গরম। তো আজকে ভাবলাম যে একটু স্পেশালভাবে চাইনিজ আইটেম রান্না করি। তো সকালবেলায় হচ্ছে কি আমি ঘুম থেকে উঠে মুরগিটা ভিজিয়ে দিয়েছি, যেহেতু মুরগির মাংস হচ্ছে গিয়ে নর্মাল করতে বা ছাড়তে একটু সময় লাগে। আমি এখন হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। একটু সিজনিংয়ের জন্য হচ্ছে লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এসবগুলো গুঁড়া। দেন হচ্ছে গিয়ে একটু কেচাপ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিব 1 ঘন্টার মতো। আজকে আমি এটা দিয়ে করব হচ্ছে গিয়ে কেএফসি স্টাইলের ফ্রাইড চিকেন। এই চিকেন ফ্রাইটা আমার ভীষণই পছন্দের একটা চিকেন ফ্রাই, এটা আমি মাঝে মাঝেই করি। তো সব কিছু ম্যারিনেট করে এখন আমি ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার মতো। 1 ঘন্টা যদি আমি এটা ম্যারিনেট করে রাখি তাহলে কিন্তু এটার ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যাবে, আর তারপর চিকেনটা ফ্রাই করার পর খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আমি এখানে এখন সবজিগুলোকে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আমি এটাকে একদম হচ্ছে 80%-এর মতো সিদ্ধ করব। এখানে দিলাম হচ্ছে গিয়ে গাজর, দেন হচ্ছে গিয়ে আমি লাউ দিয়েছি। আমার বাসায় পেঁপে ছিল না, আপনাদের বাসায় যদি ক্যাপসিকাম থাকে তাহলে কিন্তু ভেজিটেবল অবশ্যই ক্যাপসিকাম দিতে পারেন, বাট আমার বাসায় ছিল না আর মন চাচ্ছিল না যে বাজার থেকে এনে করি। আর এখানে হচ্ছে পোলাওটাকে সিদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি। আর পোলাওটাকে কিন্তু আমি 80%-এর মতো সিদ্ধ করব। আমি যদি এটাকে পুরোপুরি সিদ্ধ করে ফেলি তখন কিন্তু ফ্রাইড রাইসটা ভালো হবে না, একটু দলা পেকে যাবে, মানে যেরকম বেশি সিদ্ধ হয়ে গেলে যেমন আঠা আঠা হয়ে যায় ওরকম হয়ে যাবে। তো এখানে আমি 80%-এর মতো সিদ্ধ করে নিয়ে এখন হচ্ছে ঝাঁঝরের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটাকে হচ্ছে গিয়ে ঠান্ডা ফ্যানের বাতাসের নিচে শুকাতে হবে যাতে এটা কোনোভাবে দলা পেকে না যায়। চাইনিজ ভেজিটেবলটা হচ্ছে আমি বাটার দিয়ে এখন সব কিছু একটু সটে করে ভেজে নিচ্ছি। আর আমি এখানে সাথে ডিমও দিয়েছি। আর এখন দিয়ে দিব হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে কিন্তু চাইনিজ ভেজিটেবলটা একটু ঘন হয়ে আসে, মানে থকথক যেরকম, এই যে ঠিক এরকমটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে গিয়ে আমি চুলাটা বন্ধ করে এটাকে সাইডে রেখে দিব। আর এই চাইনিজ ভেজিটেবলটা কিন্তু খেতে ভীষণই মজা লাগে।
ফ্রাইড রাইসের সাথে কিন্তু এটা একটা বেস্ট একটা আইটেম। তো এখন চলুন আপনাদের সাথে ফ্রাইড রাইসের রেসিপিটা শেয়ার করি। এটা অবশ্য আমি অনেকবারই আপনাদের সাথে শেয়ার করেছি, বাট আজকে ভাবলাম যে আরেকটু করে শেয়ার করে দিই। তেলের মধ্যে আমি রসুন দিয়ে দিলাম, আর রসুনটাকে ভাজার পর এখন হচ্ছে একে একে 3টা ডিম দিয়ে দিচ্ছি। আর রসুনটা কিন্তু মাস্ট দিতে হবে আপনাকে ফ্রাইড রাইসে, তাহলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসবে। স্বাদ মতো লবণ দিয়ে এখন হচ্ছে ডিমগুলোকে আমি ঝুড়া ঝুড়া করে নেব। আর আপনাদের পছন্দ মতো সবজি এখানে অ্যাড করতে পারেন। আমি এখানে গাজর কুচি আর হচ্ছে পেঁয়াজ পাতা দিয়ে দিচ্ছি। আমার বাসায় আর কোনো সবজি ছিল না, তো আমি এই দুইটাই দিচ্ছি। এই দুইটা দিলেই কিন্তু এনাফ। আপনাদের বাসায় যদি কোনো কিছুই না থাকে তাহলে কিন্তু ডিম দিয়েও এটা করতে পারবেন, আর হচ্ছে কাঁচামরিচ দিতে পারেন। আর ঝালের জন্য এখানে কিন্তু আমি কাঁচামরিচও অ্যাড করে নিব। তো এগুলোকে একটু সটে করে ভেজে নিয়ে রাইসটা আমি এখানে দিয়ে দিব। এগুলোকে কিন্তু বেশি একটা ভাজা যাবে না। সবজিগুলোকে একটু ক্রাঞ্চি রাখার জন্য অল্প একটু সটে ভেজে নিলেই হবে। এখন রাইসটার সাথে সবজিগুলো একটু ভালো করে মিক্স করে নিব আমি। তারপর একে একে হচ্ছে কি আমি এখানে সস অ্যাড করব। প্রথমে ওয়েস্টার সস দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিব ব্ল্যাক পেপার, আর আমি কিন্তু এখানে লবণটাও অ্যাড করে নিয়েছি। আর সবার লাস্টে অল্প একটু দিয়ে দিব হচ্ছে কি টেস্টিং সল্ট, আর দিয়ে দিব হচ্ছে কি সয়া সস। সয়া সসটা একদম অল্প পরিমাণে দিতে হবে। তো দেওয়ার পরে সব কিছুকে একবারে ভালো করে একটু মিক্স করে নিব। আর চুলার হিটটা কিন্তু একদম হাই হিটে থাকবে। যে কোনো চাইনিজ রেস্টুরেন্টের রান্নাই হচ্ছে হাই হিটের মধ্যে সব কিছু করতে হবে আপনাকে। তো এই তো আমার ফ্রাইড রাইসটা রান্না করা হয়ে গেল। এখন হচ্ছে কি আমি সুন্দর করে টেবিলটাকে সার্ভ করব। আর এইসব রান্না করতে করতে আসলে আমার অনেকটা টাইম বেজে গিয়েছে, রাতুলের আসারও সময় হয়ে গিয়েছে প্রায়। আসলে এক হাতে রান্না করছি মানে সব কিছু এক হাতেই করা, দেন ভিডিও করলে আরও বেশি সময় লাগে। একটা কাজ যদি 1 ঘন্টায় শেষ হয়ে যায়, যদি ভিডিও করি সেটা 2 ঘন্টার মতো সময় লেগে যায়। বাট ব্যাপার না, আমি আপনাদের সাথে চেষ্টা করি আমার খুশির মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এখানে আমি আর রাতুল ছাড়া আর কেউ নেই বলেন, আমরা আমাদের দুইজনে খুশি, দুইজনে মিলেমিশে এভাবে ভাগ করে নেই। রান্নাবান্না শেষ করার পর এখন হচ্ছে কি আমি একটু ডাবলি বুট ভিজিয়ে রেখেছিলাম মানে কালকে, তো এটাকে হচ্ছে সব কিছু মিক্স করে আমি ফুচকার হচ্ছে কি পুরটা বানাবো। আজকে ফুচকা খাবো না, কালকে খাবো। আমরা হচ্ছে রাতের বেলা আবার প্রতিদিন কোরিয়ান ড্রামা দেখি, তো ড্রামা দেখার সময় আমাদের মুখটা অবশ্যই চাবাইতে লাগে, মানে কিছু না কিছু চাবানোর জন্য আমাদের সামনে খাবার লাগে। তার জন্য হচ্ছে ফুচকাটাকে প্রিপারেশন করে একদম রেখে দিব ফ্রিজে, কালকে আমরা খাওয়া দাওয়া করব। তো এখানে ডাবলি বুট নিয়েছি, তারপরে হচ্ছে কি আলু সিদ্ধ করে নিয়েছি। এখন চটপটির মশলা দিব, টক দিব, পেঁয়াজ দিব, কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিব।
ফুচকা খেতে পছন্দ করে না এমন মানুষ কিন্তু পাওয়াই যাবে না। তো রাতুলও কিন্তু ফুচকা খেতে ভীষণই পছন্দ করে। তো আমি এখানে ডিমটাকে গ্রেট করে নিয়েছি, ফুচকাগুলোকে এয়ার ফ্রায়ারে হচ্ছে ভেজে নিলাম। আর এই তো এটা হচ্ছে আমার ফুচকার ডাবলি। আর টকটা আমি নিজেই করেছি একদম স্পেশাল গুড় দিয়ে, খুবই মজা হয়েছে টকটা। এগুলো হচ্ছে সব কিছু এখন ফ্রিজে চলে যাবে, কালকে আমরা ড্রামা দেখার সময় এটা খাবো। চলে আসলাম আমি আমার টেবিলটাকে সেট করার জন্য। আজকে যেহেতু স্পেশালভাবে লাঞ্চ প্রিপারেশন নিচ্ছি, তো টেবিলটাকে একটু স্পেশালভাবে ডেকোরেশন করব। সুন্দর করে ফ্লাওয়ার ভাস দিয়ে দিলাম, প্লেট বের করে নিলাম, আর এর উপরে হচ্ছে ন্যাপকিনটাকেও সেট করে নিলাম। একে একে এখন হচ্ছে আমি ফ্রাইড রাইসগুলো সার্ভ করব। প্রথমে ফ্রাইড রাইস আর ভেজিটেবল করছি। আর রাতুল আসার ঠিক আগ মুহূর্তে আমি চিকেন ফ্রাইটা ভেজে নেব, কারণ চিকেন ফ্রাইটা যদি গরম গরম থাকে খেতে বেশি ভালো লাগবে। আর কালকে রাতুল নিয়ে এসেছিল হচ্ছে বাঙালি দোকান থেকে এই চমচম মিষ্টি, এটা কিন্তু আমার ভীষণই ফেভারেট। আমার বাসায় কেউ যদি চমচম মিষ্টি নিয়ে আসে আমার ভীষণই ভালো লাগে। তো এগুলোকে হচ্ছে আমি আমার প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আপনারা যদি মিষ্টি খেতে পছন্দ করেন চমচম মিষ্টিটা ট্রাই করে দেখবেন, এটা ভীষণই মজার। আমরা প্রায় এটা এনে থাকি, মনে করেন 2-3 মাস পর পর একবার রাতুল নিয়ে আসি বাসায়। সব কিছুকেই টেবিলে আমি এখন সেট করে নিয়েছি। আর টেবিল সেটিংটা কেমন লেগেছে আপনাদের আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। খাবারের আইটেম যাই থাকুক না কেন, আপনি যদি সেটা সুন্দর করে পরিবেশন করেন তাহলে কিন্তু খাবারের স্বাদটাই দ্বিগুণ বেড়ে যায়। তো এই তো আমার রাতুলও চলে এসেছে, এখন তাকে দিয়ে দিলাম সব কিছু। এখন তার মুখ থেকেই শুনেন এই প্রেজেন্টেশন এবং খাওয়া দাওয়া কেমন হয়েছে।
Very Yummy, very professional setting.
বলো তো কি কি করছি এখানে, কি কি আইটেম আছে?
Fried rice, fried chicken,
KFC স্টাইলে করছি,
আর ভেজিটেবল।
আর আমার ফেভারেট চমচম মিষ্টি। এটা অবশ্য কেনা। খেয়ে আমাকে বলো কেমন হয়েছে। কেমন হয়েছে রাতুল?
Tasty, very tasty.
So আমি এখন নিয়ে নিলাম, বিসমিল্লাহ করে এখন আমি খাওয়া শুরু করব। আমি ভেরি টায়ার্ড, আমি সব কিছু অ্যারেঞ্জমেন্ট করতে করতে আমার ভীষণই খিদা লেগে গেছে। সো আমি এখন বিসমিল্লাহ করে খাবো।